আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টি হলো কোরআনুল কারীমে বর্ণিত ওলামায়ে দ্বীনের দশটি বৈশিষ্ট্য। মানে ওলামায়ে দ্বীনের যে সকল বৈশিষ্ট্যসমূহ কোরআনুল কারীমে বিভিন্ন জায়গাতে বর্ণনা করা হয়েছে তার দশটি বৈশিষ্ট্য আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইদেরকে বলবো, ওলামায়ে দ্বীন বলতে সে সকল ব্যক্তিদেরকে বোঝানো হয় যারা কোরআন ও সহি সুন্নাহ ইলম অর্জন করেছে এবং তদনুযায়ী জীবনযাপন করে, তাদেরকে বোঝানো হয়েছে। প্রথম বৈশিষ্ট্য হলো যে যারা ওলামায়ে দ্বীন আছে, যারা প্রকৃত আলেম, যারা কোরআন ও সহি সুন্নাহর ইলম অর্জন করে তদনুযায়ী জীবনযাপন করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন তারা সকল অন্য সকল লোকের সাথে আল্লাহকে বেশি ভয় করেন। আল্লাহ সুবহানাহু বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহর বান্দাদের থেকে আলেমগণই আল্লাহকে অধিক ভয় করেন, অর্থাৎ তারা আল্লাহকে বেশি ভয় করেন। কারণ যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে যত বেশি জ্ঞান রাখবে সে তত বেশি আল্লাহকে ভয় করবে, আর বান্দার জ্ঞান আল্লাহ সম্পর্কে যত কম হবে সে তত আল্লাহ থেকে নির্ভয় হয়ে যাবে। এই জন্য আল্লাহওয়ালা লোকেরা আল্লাহকে বেশি ভয় করেন। এই জন্য এই পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহকে যারা ভয় করতেন তারা নবী রসুলগণ, কারণ নবী রসুলদের চাইতে এত বেশি আল্লাহ সম্পর্কে কেউ জানত না, সেই জন্য নবী রসুলগণ আল্লাহকে বেশি ভয় করতেন। তারপরে যার ইমান যতটুকু মজবুত, যে ইমানের যত উপর গেছে তার মধ্যে আল্লাহর ভয় ভীতি, আল্লাহর ভালোবাসা তত বেশি হয়েছে। তাহলে এটার দ্বারা বোঝা গেল যে প্রকৃত আলেম যারা আছে তারা আল্লাহকে ভয় করেন। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য, কোরআনুল কারীমে বর্ণিত আলেমে দ্বীনের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এরা সৃষ্টির শ্রেষ্ঠ বস্তু, অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি। তার মানে হলো যে আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে তারা শ্রেষ্ঠ ব্যক্তি। এর জন্য আল্লাহ পাক কোরআনের সূরা কোরআন কারীমের সূরা আল বাইয়িনার সাত নং আয়াতে বলেছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হলো উত্তম সৃষ্টি।
এই জন্য বা অনেক মুফাসসিরিন কেরামগণ উপরের যে আয়াত আছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা এবং এই উলাইকা হুম খায়রুল বারিয়া দুই আয়াতের সমন্বয়ে বলেছেন নিশ্চয়ই ওলামারেই আল্লাহ তাআলাকে বেশি প্রকৃত ওলামারে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে বেশি ভয় করে এবং এর দ্বারা বোঝা যায় যে ওলামায়ে কেরামগণেই উত্তম সৃষ্টি। এটা অনেক মুফাসসিরিন কেরামগণ এমন ব্যাখ্যা করেছেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের সহিহ বুঝ দান করেন। প্রিয় ভাইরা, ওলামায়ে দ্বীনের তৃতীয় বৈশিষ্ট্য অর্থাৎ কোরআন কারিমে বর্ণিত ওলামায়ে দ্বীনের তৃতীয় বৈশিষ্ট্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে। অর্থাৎ যে কোনো ব্যক্তি যদি যে কোনো মোমেন মোমেনা যদি মানে শরীয়তের ইলম শরীয়তের জ্ঞান অর্জন করার পরে সেই জ্ঞান অনুযায়ী যদি জীবনযাপন করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে উচ্চ মর্যাদা দান করবেন। যেমন আল্লাহ পাক বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যাদেরকে যারা ঈমান এনেছে এবং যারা ইলম অর্জন করেছে আল্লাহ তাদেরকে উচ্চ মর্যাদা দান করবেন। তাহলে সত্যিকারে যারা কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমল করে শরীয়তের জ্ঞান অর্জন করে শরীয়ত অনুযায়ী যে সকল লোকরা দুনিয়াতে চলছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সম্মানী করেছেন এবং ইনশাআল্লাহ পাকের দয়ায় আখিরাতেও তারা সম্মানিত হবেন। ওলামায়ে দ্বীন বা ওলামায়ে হক্কানির চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হলো তারা তাদেরকে উলুল আমর বা আমরওয়ালা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন, আখ্যায়িত করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার এক আয়াতের মধ্যে বিশেষ করে এটা মুনাফিকদের ব্যাপারেই এই বিষয়টা নাযিল হয়েছে যে তাদের কাছে যখন কোনো শরীয়তের কোনো সুসংবাদ আসে অথবা কোনো ভীত ভয়ের সংবাদ আসে, তারা এটা রসুলের কাছে এর ব্যাখ্যা না যায় না বা আলেমদের কাছে এর ব্যাখ্যা না জানে এটা বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা জাআহুম আমরুম মিনাল আমনি আউল খাউফি আযাউ বিহি। আল্লাহ তাআলা বলছেন যে তাদের কাছে ওই বেকুবদের কাছে যারা যাদের অন্তরে ঈমান পোক্তা হয়নি তারা তাদের কাছে শান্তি কিংবা শান্তি কিংবা ভীতিজনক কোনো বিষয়ে যখন খবর আসে তখন তারা এটা শুধু প্রচার করতে থাকে, এটা নিয়ে আর চিন্তা করে না। তারপর ওয়ালাউ রুদ্দুহু ইলা রসুল ওয়া ইলা উলিল আমরি মিনহুম লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তামবিতুনাহু মিনহুম, যে বলতেছে যদি তারা এই বিষয়টা নিয়ে মানে অন্যদের কাছে প্রচার না করে যদি নাকি এটা রসুল ইসলামের কাছে যেত এইটা বিষয় নিয়ে রসুলের কাছে জানতে চাইতো, অথবা ওলামাই কেরাম যারা আছে যারা হক্কানি ওলামা ফোকাহা আছে তাদের কাছে যদি যাইতো তাহলে তারা কি পারত, এখানে এর হাকিকতটা কি এটা তারা বুঝতে পারত, কিন্তু এরা যায়নি। তো এখানে উলুল আমর বলে আমরওয়ালা বলতে ওলামাই কেরামদের বোঝানো হয়েছে। এর দ্বারা বোঝা গেল যে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামায়ে কেরামদেরকে উলুল আমর বলেছেন।
পাঁচ নম্বর বৈশিষ্ট্য, কোরআনুল কারীমে বর্ণিত ওলামায়ে কেরামের ওলামায়ে দ্বীনের পাঁচ নং বৈশিষ্ট্য হলো অন্য যারা কোরআন সুন্নাহর ইলম অর্জন করে কোরআন সুন্নাহর ইলম মোতাবেক আমল করেন এই লোকগুলার সমমর্যাদা অন্য কেউ হতে পারে, অর্থাৎ অন্য সকল ব্যক্তিদের মধ্যে এরা উন্নত উচ্চ মর্যাদার অধিকারী হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? হতে পারবে না। তাহলে যারা কোরআন ও সহিহ ইলম, কোরআনের ইলম এবং শরীয়তের ইলম অর্জন করেছে এই লোকগুলা অন্য সকল লোকদের সাথে অনেক উচ্চ মর্যাদা হবে, কেউ তাদের সমমর্যাদায় পৌঁছতে পারবে না। ছয় নম্বর বৈশিষ্ট্য, কোরআনুল কারীমে বর্ণিত ওলামায়ে দ্বীনের ওলামায়ে হক্কানির ছয় নং বৈশিষ্ট্য হলো তারা হলো যে কোনো প্রশ্নের সমস্যা বা প্রশ্ন বা কোনো সমস্যার সম্মুখীন হলে তখন ওলামায়ে কেরামগণ হবে রেফারেন্স। অর্থাৎ আপনি কোনো সমস্যা হয়েছে তখন এটার সমাধান কার কাছ থেকে নেবেন? কোরআন ও সহিহ সুন্নাহ থেকে নেবেন, কিন্তু কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে ওলামারা এটার সমাধান দিবেন, তাই ওলামারা হলো তাদের রেফারেন্স। এই জন্য আল্লাহ পাক কোরআনে কেমন ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যিকিরওয়ালা যারা আছে অর্থাৎ আহলি ইলম যারা আছে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করো যদি তোমরা না জানো। তাহলে যারা জানে না তাদের মার্জা, তাদের রেফারেন্সকে ওলামায়ে কেরাম। তাহলে এই যে আপনি আপনি আমাদের মধ্যে যারা জানে না তাদের উচিত হবে যে তারা যেই জিনিসটা জানে না সেই সম্পর্কে ওলামায়ে কেরামদের কাছ থেকে তথ্য নেবে। এর দ্বারা বোঝা গেল যে ওলামায়ে কেরামগণ হলে সাধারণ মানুষদের জন্য রেফারেন্সের জায়গা। সাত নং বৈশিষ্ট্য, কোরআনুল কারীমে বর্ণিত ওলামায়ে হক্কানির ওলামায়ে দ্বীনের সাত নং বৈশিষ্ট্য হলো যে এই ওলামায়ে দ্বীনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসল আল্লাহ আল্লাহর কথার মূল সারাংশ বা উদ্দেশ্য তারা বুঝতে পারে। অর্থাৎ কোরআনুল কারীমের মধ্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে সকল কথাবার্তা বলছে এর সার এর সারাংশ বা এর ভাবার্থ, এর আসল উদ্দেশ্য প্রকৃত আলেম দ্বারা তারাই বুঝতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। যে আল্লাহ পাক বিভিন্ন দৃষ্টান্ত যেগুলো বলছে যে আমি এই বিষয় এই সকল দৃষ্টান্তগুলো আমি মানুষের জন্য দিই, কিন্তু এগুলা শুধুমাত্র যারা আলেম তারাই অনুধাবন করতে পারে, অন্যরা অনুধাবন করতে পারে। তাহলে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের যে মহা মানে এটার যে আসল রমুজ ও গমুজ, অর্থাৎ এটার যে হাকিকত যেটা আছে, সির বা লুকায়িত যে আসল উদ্দেশ্য, এটা প্রকৃত আলেমরা বুঝতে পারেন। আট নম্বর বৈশিষ্ট্য, কোরআনুল কারীমে কোরআন আলেম দ্বীনের যে সকল বৈশিষ্ট্য বর্ণনা করেছে তার আট নং বৈশিষ্ট্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সাক্ষী এবং ফেরেশতাদের সাক্ষীর পরে ওলামায়ে কেরামদের সাক্ষীকে তৃতীয় স্থানে রেখেছেন। যেমন আল্লাহ পাক কোরআনে বলেছেন শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। সাক্ষ্য দেন আল্লাহ, আল্লাহ নিজে সাক্ষ্য দেন যে তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এবং এই কথার সাক্ষী আর কেন আর ফেরেশতাগণ আর জ্ঞানীগণ অর্থাৎ আলেমগণ। তাহলে এটা বোঝা গেল যে আল্লাহর সত্যবাদিতার সাক্ষী আল্লাহ নিজে দিয়েছেন, ফেরেশতাদের তৃতীয় সাক্ষী আল্লাহ দে এক একক, আল্লাহ দে মানে অদ্বিতীয়, এটার সাক্ষী আল্লাহ নিজে দিয়েছেন, ফেরেশতাগণদের তৃতীয় সাক্ষী হলো ওলামায়ে কেরামগণ। তাইলে ওলামায়ে কেরামদেরকে তৃতীয় সাক্ষী, আল্লাহর ওয়াহদানিয়তের তৃতীয় সাক্ষী মানা, এটা প্রমাণ করে যে আল্লাহর কাছে ওলামাদের একটা বিশেষ মর্যাদা রয়েছে। নয় নং বৈশিষ্ট্য অর্থাৎ ওলামায়ে কেরামদের বা আলেমে দ্বীনের নয় নং বৈশিষ্ট্য হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কোনো নবী রসুলগণকে মানে দুনিয়ার সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করার অনুমতি দেননি, কিন্তু নবী রসুলগণকে আল্লাহ তাআলা ইলমের বৃদ্ধির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে দোয়া করার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ পাক বলছেন ওয়াকুর রব্বি জিদনি ইলমা, আর আপনি বলুন হে আমার প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দিন। দশ নম্বর বৈশিষ্ট্য হলো যে যে এই মানে সমাজের ভিতরে ওলামায়ে কেরাম যারা আছে, যারা প্রকৃত আলেম, তারাই ভালো এবং মন্দের ব্যাপারে তা পার্থক্য করতে অধিক সক্ষম। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা কোরআন ও সহিহ সুন্নাহর ইলম ধারণ করেছে এবং তদনুযায়ী আমল করে, তারা ভালো মন্দের ব্যাপারে পার্থক্য করতে তারা অন্য লোকদের সাথে অধিক সচেতন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে বলেছেন ক্বালাল্লাযীনা উতুল ইলমা ইন্নাল খিজিয়াল ইয়াওমা ওয়াস-সুআ আলাল কাফিরিন, যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা বলবে নিশ্চয়ই লাঞ্ছনা ও দুর্গতি আজ কাফেরদের উপরে। অর্থাৎ এই পাপের কারণে যখন বালা মুসিবত আসে এই ব্যাপারে তারা বুঝতে পারে যে আসলে কি কারণে, কাদের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এমনিভাবে দেখুন কোরআন কারীমের সূরা কাসাসের এক আয়াতের ভিতরে কারুনের ধন সম্পদ দেখে এক শ্রেণীর লোকেরা মানে ভাবতে তামান্না করতেছিল যে এইরকম যদি আমাদের হতো, কিন্তু আহলে ইলম যারা ছিল, যারা প্রকৃত আলেম ছিল, তারা বলছেন ওয়াকাল আল্লাযীনা উতুল ইলমা ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়র, বলছে ধ্বংস দুর্ভোগ তোমাদের, আল্লাহর প্রতিদানই অনেক উত্তম। সুতরাং এরা বুঝতে পারছে দুনিয়ার এই চাকচিক্য এটা আসল মানে নয়, এটা সব ক্ষণিকের ভোগের জিনিস, কিন্তু প্রকৃত হলো সেটা যেটা আল্লাহ পাক বান্দাকে দিবেন, অর্থাৎ আল্লাহর আল্লাহর প্রদত্ত যে নিয়ামত এটা হলো প্রকৃত, আল্লাহর কাছে যে আল্লাহ পরকালে যে বান্দাদেরকে জিজ্ঞেস এটা হলো প্রকৃত নিয়ামত। প্রিয় ভাইয়েরা, তাহলে এই কোরআনুল কারীমের এই বিভিন্ন জায়গায় ওলামায়ে দ্বীনের আলেমে হাক্কানির যে দশটি গুণাবলী বর্ণনা করেছেন তা আমরা শুনলাম। এখন আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলা বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।